নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আমি বারবার বলছি যে RG KAR যে নৃশংস ঘটনা ঘটেছে, যে মর্মান্তিক, এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য যেভাবে আমরা প্রতিদিন যে সমস্ত অডিও বা ভিডিও যেগুলো ভাইরাল হচ্ছে তা থেকে স্পষ্ট যে প্রথম দিন থেকে যে আন্দোলন এবং বামেরা যেভাবে বডিটা আটকে ছিল বা তারপর থেকে যেভাবে গলা চড়িয়েছে, সেই জায়গায় একটা জিনিস সামনে আনার যে প্রকৃত অপরাধী কারা, কিন্তু এই অপরাধীদের ঢাকার জন্য বা অপরাধীদের সামনে যাতে মুখোশটা খুলে না যায় তার জন্য সর্বতোভাবে প্রচেষ্টা প্রশাসনিক স্তরে হয়েছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন। কিন্তু বামেদের এই আন্দোলনকে সর্বতোভাবে বিভিন্ন মহল থেকে যে সমর্থন করা হচ্ছে তার নজির আপনাদের আমি আজকে শহরতলির একটা মিছিল, সেখানে দীর্ঘ চার কিলোমিটার যেন পুরো গ্রাম, সেখানকার মানুষ সেই মিছিলে এসে সমবেত হয়েছে, কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছিল সেই মিছিল। আপনাদের দেখাবো তার চিত্র, দেখলে স্পষ্ট হবে যে সাধারণ মানুষ বামেদের ডাকে কিন্তু সাড়া দিচ্ছেন, ভরসা পাচ্ছেন বামেরা শূন্য হওয়া সত্ত্বেও। অনেকেই কটাক্ষ করছেন যে বামেরা তো একেবারে ভোটের নিরিখে বা আসনের নিরিখে শূন্য এবং তাদের রক্তকরণ যে শুরু হয়েছিল সেই রক্তকরণ এখনো অব্যাহত রয়েছে। বিগত যে লোকসভা নির্বাচন সেখানের ফলাফলেও দেখা যাচ্ছে। আমরা এই প্রতিবেদন করার মূল উদ্দেশ্য এটাই যে এখানে যে বাইনারিটা চলছে যে হয় তৃণমূল না হলে বিজেপি, এবং মিডিয়াও পরিকল্পিতভাবে এটাকে প্রজেক্ট করবানোর চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষের মনে যে বামেরা রয়েছে বা বামেদের বিশ্বাসযোগ্যতা রয়েছে সেটাকে আরও আপনাদের সামনে প্রতিভাত করার জন্যই এই সমস্ত প্রতিবেদনের অবতারণা। আপনারা দেখুন, দেখলেই নির্দিষ্ট হবে বা স্থির করতে পারবেন যে হ্যাঁ, সাধারণ মানুষ কিন্তু বামেদের ডাকে সাড়া দিয়ে পায়ে পা মেলাচ্ছে এবং তাদের সাথে সবাই এক সূত্রে বলছে জাস্টিস ফর RG KAR. আপনারা দেখুন সেই ছবি। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর।
একটু বেরিয়ে গেছি। এক মিনিট, স্লোগানটা শুনে নিন। এক লাঠিতে উঠলে ঘর, বিচার চাই RG KAR. আরজি করে we want justice. আমার পাড়া তোমার পাড়ার একই স্বর, জাস্টিস ফর RG KAR. মনে রাখবেন, we want, I want, you want, we want. তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, আমার পাড়ার তোমার পাড়ার একই স্বর, মা বোনেদের একই স্বর। আমিও তাই, তুমিও তাই, আরজি করে বিচার চাই। আমিও তাই, তুমিও তাই, আমিও তাই, তুমিও তাই। We want, I want, you want, we want, I want, we want. তুমিও তাই, আমিও তাই। আমার পাড়ার তোমার পাড়ার একই স্বর, মা বোনেদের একই স্বর। নোংরা হোক দিচ্ছি না, নোংরা হোক দিচ্ছি না। আমার স্বর তোমার স্বর। We want, I want, we want, I want.